হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলাম। লাইভে আসা হয় না, অনেকদিন পর আসলাম। কেমন আছেন সবাই? রিসেন্টলি আমি লং ভিডিও দেওয়া কমিয়ে দিয়েছি, শর্টসের উপর জোর দিচ্ছি। সো শর্টস ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায় কিনা একটু জানতে চাচ্ছিলাম সবার কাছে, যে শর্টস ভিডিওগুলো আপনাদের কাছে যায় কিনা অবশ্যই জানাবেন যদি আপনাদের কাছে পৌঁছায়, কারণ শর্টসে ভিউজ একদম পড়ে গেছে। দেন আমার মেইন ভিডিওতেও ভিউজ পড়ে গেছে, রিচ কমে গেছে। তাই লাইভে আসলাম। লাইভে অনেকদিন পরে আসলাম আপনাদের সাথে। আসলে অনেকদিন কথা হয় না, দেখা হয় দেখা দেখা তো আর আসলে এখন পর্যন্ত মিট আপ করি নাই কারোর সাথে, দেখা হয় না। সো একটু লাইভে আসলাম। কেমন আছেন সবাই? সো ফ্রেন্ডস, অনেকদিন পরে আসলে লাইভে আসলাম। লাইভে আসা হয় না। আর কে কেমন আছেন, কে কোথা থেকে আছেন জানাবেন। আর আমার ভিডিওগুলা কি আপনাদের ভালো লাগে কিনা অবশ্যই জানাবেন।
লাইভে দুজন দেখতে পাচ্ছি, তিনজন। হ্যাঁ ফ্রেন্ডস, আসলে রিচ কমে গেছে, ভিউজ পড়ে গেছে, শর্টসে জোর দিয়েছি, লং ভিডিওতে আসলে রিচ একদমই পড়ে গেছে। আপনাদের কি খবর? আপনাদের ভিউজ রিচ কেমন যাচ্ছে? আর সবার ভিডিওতে ভিউজ কেমন, রিচ কেমন একটু জানাবেন। আমার মানে রিচটা একদমই পড়ে গেছে, ভিউজ নাই। আপনাদের সাথে অনেকদিন পরে আসলাম। আর ফ্রেন্ডস, অনেকদিন মেইন ভিডিও করা বন্ধ ছিল, সো ভাবতেছি আবার ভিডিও করতে যাব। সো আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান, কোন জায়গার ভিডিও দেখতে চান একটু জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের ওই জায়গার ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার তুলে ধরার জন্য, এবং ওই খাবারগুলো, যেমন লাস্ট লাস্ট উইকে একটা ভিডিও আসছে, টেস্টি বাফেট, একটা বুফের একটা ভিডিও আসছে। সো বুফে ভিডিও দেখতে চান বা যে কোনো ভিডিও আপনারা যদি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আপনাকে আপনাদের সেই ধরনের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। একটা ভিডিও করেছি, মোরগ পোলাওর একটা ভিডিও, চিকেন মোরগ পোলাও না সরি, চিকেন বিরিয়ানির একটা ভিডিও করেছি। সো সেই সেই ভিডিওটাও আপনাদের সামনে নিয়ে আসবো। ওইটা দু একদিনের মধ্যেই আসবে ভিডিওটা। ওটা হচ্ছে একটা রেস্টুরেন্টের ভিডিও, চিকেন বিরিয়ানি। ফ্রেন্ডস, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আজান হচ্ছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।